আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি লজ্জাতুন নেসা মিশরীয় কালাজাদু বশীকরণ একটি বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটি এমন একটি ভয়ঙ্করী বিদ্যা যেটা বলে প্রকাশ করা যাবে না। আমি এই ইউটিউব চ্যানেলে নতুন, আমার আরেকটি ইউটিউব চ্যানেল ছিল, দুর্ভাগ্যবশত এই চ্যানেলটি নষ্ট হয়ে গেছে বিধায় কোনো ভিডিও ছাড়তে পারি নাই। তাই নতুন চ্যানেলে আমি আসলাম, তান্ত্রিক গুরু রায়হান, গুরুজি রায়হান একটা চ্যানেল ছিল এটা। আমার পুরনো ভক্তরা এখন থেকে এই চ্যানেলে আসবেন, এসে আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে কথা বলতে পারবেন। এখন থেকে আর কোনো সমস্যা হবে না। খুব দুঃখ প্রকাশ নিয়ে আপনাদের মাঝে আসা, কারণ এককেই হবে, আর দুটো তিনটা সাবস্ক্রাইবার হলে এককেই হবে। আমার একটা কষ্টের একটা চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে নিয়ে প্রতিনিয়তই ভিডিও ছাড়বো, আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমি বশীকরণ কাজ করব না, আমার আছে বিদায় আমি দেব, কিন্তু আমি কাউকে বশীকরণ কাজ করে দেব না। আর আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven eight two double five three four. আমি আবারও বলছি, zero one three zero seven eight two double five three four. Viewers, আপনারা যারা প্রেমিক প্রেমিকাকে ভালোবাসেন, মেয়ে ছেলেকে ভালোবাসে, ছেলে মেয়েকে ভালোবাসে, হ্যাঁ, দেখা গেছে মেয়ে পাত্তা দেয় না অথবা ছেলে পাত্তা দেয় না, আপনারা এই তাবিজটা লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন। নকশাটি আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল চার ফেরেশতার নাম দিবেন। আর ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এখানে যে কিছু আরবি আছে এগুলো দিবেন। নকশা <clears throat> যেরকম আছে ওই রকম নকশা লিখবেন। লিখে আপনারা সাদা কাগজে <clears throat> লাল কালি দিয়ে লিখবেন। সোমবারে এশারের নামাজের সময় বা জোহরের নামাজের সময় লিখবেন। লিখে তিলের তেল অথবা ঘি, তিলের তেল অথবা ঘি দিয়ে এইরকম মমে বা চুলার আগুনে আপনারা জ্বালাই দেবেন, ঠিক আছে?